আসসালামু আলাইকুম। কলমির একেবারে latest smart watch Colmi V seventy three calling smart watch. এটা কিন্তু AMOLED Display রাউন্ড শেপের মধ্যে। এই যে পিছনে এখানে দেখেন দেওয়া আছে, এটা model V seventy three, screen হলো one point four three inch AMOLED display এবং চারশো ছেষট্টি ইন্টু চারশো ছেষট্টি পিক্সেলস। তারপরে এটা আপনার অ্যান্ড্রয়েড এবং আইফোন দুইটাতেই সাপোর্ট করবে। তো এটা কিন্তু আপনার সকল ফিচার আছে, call function, calories, heart rate, sleep monitoring, sports mode, তারপরে ওয়েদার, নোটিফিকেশন, ক্যামেরা কন্ট্রোল, তো সকল ফিচার আছে। আমরা এটা একটু অন করে দেখিয়ে দিব, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। এটা কিন্তু বাজেটের মধ্যে আসলে AMOLED Display এবং খুবই স্লিম বডির মধ্যে রাউন্ড শেপ। অনেকে রাউন্ড শেপ পছন্দ করে, স্কোয়ার ভালো লাগে না। তো রাউন্ড শেপের যদি কোনো অল্প বাজেটের মধ্যে নিতে চান, AMOLED display, always on display আছে। এটা কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে দেখেন, এটা কিন্তু আপনার আমি অলওয়েজ অন ডিসপ্লে করে রাখছি আসলে আপনাদের বোঝানোর জন্য। যেটা AMOLED Display, AMOLED ডিসপ্লেতে কিন্তু অবশ্যই অলওয়েজ অন ডিসপ্লে থাকবে। তো এখানে কিন্তু আপনার সকল ফিচার আছে। এখান থেকে সাইডে গেলে এখানে সকল ফিচারগুলো দেখতে পারবেন। দেখেন calling feature, heartbeat sensor, blood oxygen, sports mode, তারপরে ওয়েদার, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, সকল ফিচার আছে। এআই ভয়েস, তারপরে আপনার কল তো আছে, নোটিফিকেশন আছে, ক্যামেরা কন্ট্রোল, মিউজিক কন্ট্রোল, সব কিছু আছে এখানে। দেখেন এক কথায় কোনো ফিচার বাদ নাই, এখানে সকল ফিচার পাবেন। এবং ডিসপ্লেটা কিন্তু AMOLED Display, এটা তো থাকতেছেই, অলওয়েজ অন ডিসপ্লে থাকতেছে। আপনি চাইলে অলওয়েজ অন ডিসপ্লেটা আমি ডিজিটাল সিস্টেম রাখছি, আপনারা চাইলে অ্যানালগও রাখতে পারেন। এবং এটা যে বেল্টের কোয়ালিটি, বেল্ট কিন্তু খুবই চমৎকার। আপনি চাইলে বেল্টগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে এই সিলিকনের বেল্টের পরিবর্তে আপনি এখানে মেটালের বেল্টও ইউজ করতে পারবেন বা ফেব্রিকের বেল্ট ইউজ করতে পারবেন। আর এটা যখন আপনি হাতে পরবেন, হাতে পরলে আসলে এটা আপনার ফিলটা বুঝতে পারবেন। আসলে ব্র্যান্ডের ঘড়ি আর চাইনিজ যে অ্যাপেলের কপি, ওগুলোর ভিতরে তফাতই থাকে আলাদা। চাইনিজ যেগুলো, ওগুলো চার্জ থাকে সর্বোচ্চ একদিন, আর আপনি একটা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ যদি ইউজ করেন সেটা আপনার পাঁচ থেকে সাত দিন চার্জ তো থাকবেই, ব্যাটারি ব্যাকআপ ভালো। তো যদি চার্জ ব্যাকআপ ভালো চান তাহলে অবশ্যই আপনার ব্র্যান্ড দেখতে হবে, হোক সেটা কলমি বা শাওমি, ওরাইমো, যে কোনো ব্র্যান্ড, ব্র্যান্ডের স্মার্ট ওয়াচের সবসময় চার্জ থাকবেই। তো এটা কিন্তু ব্র্যান্ডের মধ্যে কলমি ব্র্যান্ডের, এটা কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই। বর্তমানে আমি কিছু রিভিউ দেখলাম যে বড় বড় যারা রিভিউ করে তারা এটা বলে দিছে যে এই প্যাকেজিংটা নিলে নাকি ছয় মাস ওয়ারেন্টি থাকে। তো আসলে এটা কেমন কথা বললাম আমি জানি না। আমরা ওয়ারেন্টি পেলে আমরা ওয়ারেন্টি দিব, আমরা তো ওয়ারেন্টি পাইনি। এই যে ওনারা যে ভিডিওতে বলে দিল যে এই প্যাকেটটা নিলে ছয় মাস ওয়ারেন্টি থাকে, তো এইসব কথা কেউ কান দিবেন না। দেখা যাচ্ছে সবাই কিন্তু ওয়ারেন্টি পায় না, সব দোকানদার যে ওয়ারেন্টি দিতে পারবে এরকম কোনো কথা নাই। দেখা যাচ্ছে এগুলো যদি আপনার কোনো কোম্পানি থাকে, যেমন কলমি, তারপরে জ্যাবলেস, এগুলো কিন্তু একটা কোম্পানি, ডেক্সিম্পো, তারা ওয়ারেন্টিগুলো দিয়ে থাকে। যদি তারা ওয়ারেন্টিগুলো দিয়ে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু অন্যান্যভাবে এগুলো আর কি ওয়ারেন্টি দেখা যাচ্ছে অনেকে বিক্রি করার জন্য ওয়ারেন্টি দিয়ে দেয়, বলে দেয়, কিন্তু পরবর্তীতে ওয়ারেন্টি নিয়ে আপনার অনেক ঘোরাঘুরি করা লাগে। তো আমরা কোনো ওয়ারেন্টি দিই না, ওয়ারেন্টি ছাড়াই বিক্রি করতেছি। দেখা যাচ্ছে ওয়ারেন্টি দেওয়া আর না দেওয়া সেম, ওয়ারেন্টি দিয়ে আপনার কাছ থেকে একটু টাকাটা বেশি নিয়ে নেয়, কিন্তু এগুলো কিন্তু ছয় মাস এক বছরও কিছু হয় না ব্র্যান্ডের স্মার্ট ওয়াচগুলো। যারা এটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই আপনারা এটা অর্ডার করতে পারবেন। এবং এটার কানেক্টিং সিস্টেম কিন্তু এই যে এখানে আপনার ইউজার মেনু দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, এই যে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডটা স্ক্যান করলেই কোন অ্যাপসের সাথে কানেক্ট করতে হবে সেই অ্যাপসটা চলে আসবে আপনার আর ইউটিউবে তো এগুলো রিভিউ দেওয়াই আছে, বিভিন্ন অ্যাপসের আপনি কিভাবে কানেক্ট করবেন আর সকল ফিচার তো রয়েছে। আপনার যে ফিচার ভালো লাগে আপনার সেই ফিচার, মানে আপনার এখানে যে মেনু স্টাইলগুলো, আপনার যেটা মেনু স্টাইল ভালো লাগে আপনি ওইটা চেঞ্জ করে এখান থেকে মেনু স্টাইল নিজের পছন্দ মতন করে নিতে পারবেন, ঠিক আছে। তো AMOLED display, always on display সহ স্লিম বডির মধ্যে, রাউন্ড শেপের মধ্যে, ব্র্যান্ডের এবং বাজেট কমের মধ্যে এটা আপনারা নিতে পারেন। আপনারা এটা, এটা কিন্তু লেডিসও আছে আমাদের কাছে, তিনটা কালার আছে, এটা ব্ল্যাক, সিলভার এবং গোল্ড কালার। গোল্ড কালারটা হলো আপুদের জন্য। তো সামনেই হলো চোদ্দোই ফেব্রুয়ারি, মানে প্রিয় মানুষকে গিফট করার জন্য। শুধু যে চোদ্দোই ফেব্রুয়ারি এমন কিছু না, দেখা যাচ্ছে আপনার প্রিয় মানুষের বার্থডে বা কোনো একটা স্পেশাল দিন আসছে, বা রমজান মাসেও কিন্তু এটা অনেকের প্রয়োজন হবে, দেখা যাচ্ছে স্পোর্টস মোডের জন্য। তো সামনে রমজান এবং সামনে আবার প্রিয় মানুষের বার্থডে থাকতে পারে বা যে কোনো স্পেশাল দিন থাকতে পারে, তো এটা গিফট করতে পারেন আপনার প্রিয় মানুষ, ছেলে হোক বা মেয়ে হোক, আপনি এটা গিফট করতে পারেন। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আছে ভাইয়াদের জন্য, বা ব্ল্যাক কালার কিন্তু আপুরাও পরতে পারে। এছাড়াও pink colour, rose gold colour আছে আপুদের জন্য। এছাড়াও আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যারা ভিডিও দেখতেছেন আমাদের পেজটি ঘুরে আসবেন, আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য স্মার্ট ওয়াচের ভিডিও রয়েছে। এছাড়াও আপনি অন্য কিছু দেখতে পারেন, চয়েস করতে পারেন। আমাদের পেজে আরো অসংখ্য কম প্রাইসের মধ্যে অনেক স্মার্ট ওয়াচের ভিডিও রয়েছে। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে এটি অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের পছন্দ হয়ে থাকবে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন ইউটিউবের যারা ভিডিওগুলো দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আবারও দেখা হবে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।